গত সোমবার সকালে কুমিল্লা নগরের কালিয়াজুড়ি এলাকার নেলি কটেজ নামে একটি ভাড়া বাসা থেকে মা মেয়ের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। নিহতরা হলেন ৫২ বছর বয়সী তাহমিনা বেগম এবং তার ২৩ বছর বয়সী মেয়ে সুমাইয়া আফরিন, যিনি কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের ছাত্রী ছিলেন। প্রথমে ধারণা করা হয় ঘটনাটি পরিকল্পিত হত্যাকাণ্ড। মরদেহে শ্বাসরোধের আলামত পাওয়া যায়। মেয়ের গলায় দাগ ছিল আর মায়ের চোখ রক্তাক্ত ছিল। কিন্তু প্রশ্ন হলো, তাদের কোনো শত্রু ছিল না, সো এটা পরিকল্পিত হত্যাকাণ্ড হবে না। পরবর্তীতে সিসিটিভি ফুটেজে দেখা যায় মাথায় টুপি, পাঞ্জাবি, পায়জামা পরা এক ব্যক্তি বাড়িতে প্রবেশ করেছেন এবং বের হচ্ছেন বারবার। প্রথমে সন্দেহভাজন হিসেবে আব্দুর রব নামে এক বৃদ্ধ কবিরাজকে আটক করে র্যাব। তবে তদন্তে দেখা যায় তার কোনো সংশ্লিষ্টতা ছিল না। আসল খুনি পরবর্তীতে গ্রেপ্তার হয়েছে। কে সেই আসল খুনি, আসুন জেনে নেই। আসল খুনি হলেন কবিরাজ মোবারক হোসেন। পুলিশ জানায় তিনি ঝাড়ফুঁকের মাধ্যমে বিভিন্ন রোগ বালাই সারতেন। এই ঝাড়ফুঁকের কারণেই তিনি এই মা মেয়ের বাসায় নিয়মিত যাতায়াত করতেন। ২০২৫ সালে এসেও কেউ ঝাড়ফুঁক বিশ্বাস করছে, এটা আসলেই অবাক করা বিষয়। আচ্ছা, যাই হোক, তারপরে ঘটনার দিন এই মোবারক হোসেন প্রথমে সুমাইয়াকে ধর্ষণের চেষ্টা চালান। রুমের ভেতরে ধস্তাধস্তির শব্দে তাহমিনা বেগম যখন টের পেয়ে যান, তখন এই রুমে মেয়েকে আটকে রেখে মাকে অন্য রুমে বালিশ চাপা দিয়ে হত্যা করা হয়। এরপর মেয়েকেও গলা চেপে হত্যা করে মোবারক। কিন্তু আমার প্রশ্ন ভিন্ন জায়গায়। আমার প্রশ্ন হলো, মেয়েকে একটি রুমে আবদ্ধ করে রাখলেও একটি নরপশু, যে কিনা একটু আগেই মেয়েটির সাথে ধস্তাধস্তি করেছে, সেই নরপশুটা দরজা আটকে রাখলে তার কি মোবাইল ছিল না? তার কি চিৎকার করার ভয়েস ছিল না? সে কি জানালা দিয়ে চিৎকার করতে পারতো না? ইভেন রুমের ভিতরে কি কোনো মোবাইল ছিল না যে এই মোবাইল দিয়ে পুলিশকে কল করা যায় বা কোনো আত্মীয় স্বজনকে কল করা যায়, বা এই মেয়েটির ভাই ছিল, ভাইকে তো কল করা যায়? আমি ঠিক বুঝতে পারিনি এতটা নীরব কিভাবে ছিল মা মেয়ে। তার মানে কি মৃত্যুকে তারা হাসি মুখে কবুল করে নিয়েছেন, একদম সাইলেন্টলি? তো যাই হোক, ঘটনায় ফিরে আসি। মাকে হত্যা করে অন্য রুম থেকে যখন মাকে হত্যা করা হয়ে গিয়েছে, তখন মেয়েকে এসে এই রুমে হত্যা করে, তাও শ্বাসরোধ করে। হত্যার পর তিনি বাসা থেকে ৪টি মোবাইল ফোন, একটি ল্যাপটপ, চার্জার এবং একটি ব্যাগ নিয়ে পালিয়ে যান। এগুলো উদ্ধার করেছে পুলিশ।
ঘটনার পর উত্তাল হয়ে ওঠে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তারা বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি চালিয়ে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। এই ঘটনার সবচেয়ে ভয়াবহ বিষয় কি জানেন? মা ও মেয়ে দুজনেই অন্ধভাবে ভরসা করেছিলেন এক কবিরাজের উপর। তারা ভেবেছিলেন ঝাড়ফুঁক আর তাবিজ কবচ তাদের সমস্যার সমাধান দেবে, কিন্তু বাস্তবে দেখা গেল সেই ভরসাই তাদের জীবনের সবচেয়ে বড় ভুলে পরিণত হলো। আসলে কবিরাজের কাছে যাওয়ার কোনো যৌক্তিকতাই নেই, কারণ চিকিৎসার নাম করে, ঝাড়ফুঁকের নাম করে অনেক প্রতারক মানুষকে বিভ্রান্ত করে। শরীরের অসুখ বা মানসিক দুশ্চিন্তা কোনোটার সমাধানই কিন্তু কবিরাজের কাছে নেই। কবিরাজের ঝাড়ফুঁকের মাধ্যমে কোনো কিছুই সমাধান হওয়ার কোনো সম্ভাবনাই নেই। এর জন্য আছে মহান আল্লাহ তাআলা, এর জন্য আছে ডাক্তার, এর জন্য আছে ভালো ভালো হসপিটাল। ধর্মীয় দিক থেকেও এ ধরনের তাবিজ কবচ বা ভণ্ড ঝাড়ফুঁকের আশ্রয় নেওয়া নিষিদ্ধ। ইসলাম কখনো অজ্ঞতার পথে হাঁটতে বলেনি, বরং চিকিৎসার জন্য দক্ষ চিকিৎসকের কাছে যাওয়ার পরামর্শই দিয়েছেন আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে এই ঘটনা থেকে আমাদের কি শিক্ষা নিতে হবে? কবিরাজের কাছে যাওয়া একটা ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত। মা ও মেয়ের এই করুণ মৃত্যুই তার জ্বলন্ত প্রমাণ। সমাজকে এখনও সময় আছে, সচেতন হতে হবে।